সানু ভাই গতদিন দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহর ডাকে সারা দিয়ে পারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবে প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক টুক থাকে তাহলে যোগাযোগ করেন Please. সবাই শান্ত হন প্লিজ সবাই শান্ত হন প্লিজ সবাই শান্ত হন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি